আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ভোজ হয়েছে সারাদিন সকাল থেকে। আমরা যারা এই বিভিন্ন কৃষিকাজ এবং ইয়ের সাথে জড়িত, সবাই মিলে আমরা দেশি মোরগ নিয়ে রান্না বান্না করেছি, সবাই পিকনিক করেছি এইখানে। তাতে দিনে আমরা 30 জন মতো খেয়েছি। খাওয়ার পরে যেখানে বেঁচেছে, যারা বেশি পরিশ্রম করেছে, আমাদের সাহেব ভাই তরিকুল, মোরগ মানুষের বাড়ি বাড়ি যেয়ে খুঁজে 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 দেশি মোরগ খুঁজেছে। প্রত্যেকটা মোরগই প্রায় 1 কেজির ওপরে। চমৎকার রান্নাও হয়েছে, চমৎকার।
আপনারা বলেন, কেমন আজকের আয়োজনটা, আয়োজনটা করে কেমন লাগছে?
এর থেকে আর খুশি কি চাবো?
সত্যি আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। আমি
কাজ লেগে ব্যস্ত ছিল, আসতে পারিনি, তো সন্ধ্যাতে বলি। দুপুর আসে সন্ধ্যাতে।
এখন ব্যাপারটা হচ্ছে কোনটা জানেন, যে যারা অডিয়েন্স আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, মূলত এই আয়োজনগুলো করা হয়েছে যে মামা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কখন কে কোনটে খায় না খায় সবার খোঁজ খবর রাখতে গিয়ে দেখা গেল যে এভাবে রেখে কেমন করে হয়, তাহলে একটা আয়োজন করা হোক। এই যে আয়োজন, বুঝতে পারছেন, আমি বসবো।
আমি একটু ধরে
এখন আমি মানে আমিও যে মাঠে নামবো খাওয়ার জন্য, এটা আপনারা দেখতে পাবেন। তো বুঝতে তো পারছেন, চাঁপাইয়ের ভাষাতে এখন কথা না কইলে ভাল লাগে না জি। এইগুলা হারা হনু যে খাঁটি হনু একবারে দিয়ে, মানে একবারে চাষা, হারা এখন ওই চাষা ভাষায় কথা না কইলে কি আর ভাল লাগে জি? হারে কথা হবে একবারে আলু কালাই রুটির মতন মামা। হ্যাঁ। কালাই রুটির মতন কথা হবে। তো যাই হোক, এর মধ্যে এখন আমি এখন হাত ধুবো, আর মামা ক্যামেরাটা একটু ধরবে জি, তোমরা একটু থাকো এই ক্যামেরার মধ্যে। আমি এখন হাতটা ধুয়ে মাঠে নেমে যাবো খাইতে, কারণ এই খাওয়াতে দেরি করলে বলে পাওয়া যায় না। এই মায়ের মানে মারামারির সময় আগা দিকে থাকতে হয় না, আর খাওয়ার সময় বলে পিছিয়ে দিকে থাকতে হয় না। তো আমি পিছিয়ে দিকে পড়ে গেছি। মাঠে নেমে গেল। এখন মামা ভাগ্নে খাইলি, ফের কালকে একটা বড় ই আছে, পোষানো আছে মোটামুটি।
আম চাষি সমিতি।
ওটা আম চাষি সমিতি।
বেলাল বাজার।
বেলাল বাজার, চৌডালা বেলাল বাজারের আম চাষি সমিতি যেগুলো আছে, আড়তদার থেকে আম চাষি সমিতিতে যতগুলো মানুষ আছে, ব্যবসায়ী যারা আছেন, যারা আম চাষ করেন, সবাই থাকবেন।
আম চাষি সমিতি।
তো কালকে তোমরা থাকিও হারের সাথে, কি কহবো আর? সবার লেগে শুভকামনাই থাকলো।
ইনশাআল্লাহ অনেক ভালো কিছুই হবে। আর আমি এত ভাত খাইতে পারবো না মামা।
ও, কম দিয়েছি।
ভাত আমি এত খাইতে পারবো না।
ওই জন্যই কম দিয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই গোস এত দিয়েন না মামা, এমনি মোটা হয়ে যাচ্ছি দিনের দিন।
তাহলে আপনার মন মতন আপনি তুলে খান।
তো সবাই ভালো থাকেন। আর মামার লাই দোয়া করেন।
হ্যাঁ, লেবু নিয়েছি, লেবু নিয়েছি।
আর মামা, 29 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কিন্তু অফিস কন্ট্রোল করতে হবে।
লেবুটা ফ্রিজে রেখে কালকে। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, সবাই ভালো থাকুন, আর সবার জন্য শুভকামনা রইল।
বিসমিল্লাহ।
এই যে আমার মামা খেতে লেগেছে।
হে করুণাময়, তোমার নিয়ামত এখন আমাদের সামনে, এত ভালো খাবার হয়তো অনেকের সামনে নেই। এত ভালো, এই সুস্বাদু, এত ভালো খাবার দেওয়ার জন্য তুমি আমাদের শুকরিয়া গ্রহণ করো। এই সুস্বাদু খাবার সুস্বাস্থ্য ও প্রাচুর্য দান করো, সবাইকে সত্যের আলোয় আলোকিত করো। আমিন।
আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমরা একবারে ন্যাচারাল এনভায়রনমেন্টে ভিডিওগুলো করছি। দেখতে পাচ্ছেন গ্রামের একবারে গ্রাম, ওদিকে আঙ্গিনা, এই যে আঙ্গিনা ওইদিকে, এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে বাড়ির, এই যে নেমে গেনু। এখানে ফের বান্দর এসে বসে থাকে নাকি বেবুন, বেবুন এসে বসে থাকে এখানে। এটা বাড়ির বাইরের বাড়ি। জায়গা এগুলা কোহেল কোহেন লাগি যে কত প্রাকৃতিক ইয়ার ভিতরে থাকি, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। আর MK space TOHID Tohid Vlogs, VLOGS Tohid Vlogs, এই ইউটিউব চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।